আসসালামু আলাইকুম বন্ধুরা, Animals cat vlog-এ সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকে দেখেন এই চালের মধ্যে কিন্তু একটাও বিড়াল নেই, ঠিক আছে? এখন শীতকাল, তো শীতের দিনে আসলে এই চালের মধ্যে তেমন একটা বিড়াল দেখা যায় না, খুব কমই দেখা যায়। গরমের দিনে এই চালের মধ্যে অনেক বিড়াল থাকে, আমাদের চালের মতোই ওই গাছের নিচে থাকে, এইখানে সেখানে এদিকে অনেক বিড়াল থাকে। কিন্তু আমি কয়েকদিন যাবৎ লক্ষ্য করতেছি যে আমাদের এই যে কালাচান, এই কালাচান এইখানটায় এসে বসে থাকে নিরিবিলি, একা একা চুপচাপ। তো আমার মনে হচ্ছে কালাচান আগে যেই জায়গাটার মধ্যে থাকতো, ওর আস্তানাটা যেখানে ছিল সেইখানে হয়তো কোনো সমস্যা হয়েছে, সেই সমস্যার জন্য ও হয়তো ওই জায়গার মধ্যে থাকতে পারতেছে না, যার ফলে ও এখানে এসে আশ্রয় নেয় এবং এখানে এসে চুপচাপ বসে থাকে। ওই যে আসতেছে আমার বেবি, বেবি মনে হয় এতক্ষণ কারোর সঙ্গে ঝগড়া করছে, চিল্লাচিল্লি শুনছি। হ্যাঁ, বেবি নিচে আবার তাকায় দেখতেছে, মনে হয় বেবি কারোর সঙ্গে চিল্লাচিল্লি করছে, ঝগড়াঝাটি করছে। বেবিটাও এখন আসলে কেমন যেন হয়ে গেছে, কোনো জায়গায় যায় শান্তি পায় না, যেখানে যায় সেইখানে ও মার খায়। আগে ওর ওই চালটা ছিল, ওই যে আমার ওই বারান্দার ওই সামনের যে চালটা, ওই চালটা ছিল বেবির রাজত্ব। ওই চালের মধ্যে বেবির জন্য কেউ যাইতে পারতো না, বেবি সবারই ভাগাই দিত, বেবি একাই থাকতো ওই চালের মধ্যে। আর একটা মহিলা বিড়াল ছিল, ওই বিড়ালটা থাকতো বাচ্চা কাচ্চা নিয়ে। কিন্তু সেদিন এমন ভয়ানক ঝগড়া হয়েছে, ঝগড়া হওয়ার পরে বেবি ওই চাল ছাইরা এই যে আমাদের চালে এসে পড়ছে। এখন আমাদের চালে রেগুলার থাকে, আগের মতো ওর মা থাকতো যেমন থাকতো। তো এখন এই চালেও মাঝে মধ্যে আসে, কিন্তু এই চালে ওর আস্তানা না। দেখেন এখন কার সাথে জানি ঝগড়া করছে, ঝগড়া তো সে অবশ্যই করছে, এই জন্য সে বারবার দেখতেছে আবার তার পিছু আসতেছে কিনা, তো সেই জন্য সে এখানে এসে পড়তেছে। তো এখন আসলে বেবিরও তেমন নির্দিষ্ট কোনো জায়গা নেই থাকার জন্য। আর এদিকে কালাচানের অবস্থা মনে এরকম যে দেখেন বেবি বারবার কিন্তু ফলো করতেছে ওর পিছু আসতেছে কিনা, তার মানে যার সাথে ঝগড়া করে আসে সে খুব ভয়ানক হবে। এই যে এখন ও এখানে এসে পড়তেছে, এইখানে বেবি <laughs> কার সাথে ঝগড়া করছো? হ্যাঁ, এখন ওই চালে এসে পড়তেছে, এই চালটাই ওর জন্য এখন নিরাপদ। যাও যাও যাও, এই চালই ওর জন্য নিরাপদ, এই জন্য ওইখান থেকে এসে পড়লো, কারণ এই চালের মধ্যে থাকলে আমি ওদেরকে অনেক হেল্প করি। তো বলছিলাম কালাচানের কথা, কি কালাচান তুমি তাকায় আছো কেন আমার দিকে? তোমার তো চোখ ছাড়া কিছুই দেখলাম না জীবনে, খালি চোখ দুটোই দেখা যায়। তো কালাচান কথা বলছিলাম, কালাচানেরও মন খারাপ কয়েকদিন যাবত এখানে এসে চুপচাপ বসে থাকে, নিরিবিলি থাকে। ওর আস্তানাটাও মনে হয় যে কিছু একটা গরমিল হয়েছে, এখানেও থাকতে পারে না। আসলে ওরা পশু, ওরা আসলে কোথাও শান্তি পায় না, এক জায়গায় অনেকদিন থাকতে পারে না, ওদের জীবনটা খুবই ঝুঁকিপূর্ণ আসলে। এই কি ওইখান থেকে এখানে আসা, রোদ্রের মধ্যে ময়লা টয়লা শরীরের ভিতরে ভরানো, কারোর সাথে ভালো মতোই ঝগড়া হয়েছে। তুই খালি ইদানিং ঝগড়া করিস কেন? সমস্ত শরীর, সব বিড়াল শরীর কত সুন্দর, আর তোর শরীরের মধ্যে নোংরা ময়লা, তুই শরীরটা চাটিস না। তোর মা থাকতে তোর শরীরটা কত সুন্দর আছিল। তো যাই হোক, দেখেন এখন শীতের দিন, এখন বিড়ালগুলো অন্যরকম হয়ে গেছে। এখানে বাবু বসে আছে, আবার এখানে আছে ইয়া আদুরি, দেখা যাচ্ছে না, এখানে আছে এই যে আদুরি, এখানে আছে আদুরি। আদুরি আবার কারা জানি দেখতেছে, ওদিকে মনে হয় আরো কেউ আছে। যাই হোক, তুমি খাও নাই, এখন আবার খাবারের জন্য অপেক্ষা করতেছো কেন? খাইছো তো যাও। তো যাই হোক, আজকের ব্লগ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।